চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাস্তা এখন মরণ ফাঁদ। এই ছবি খাস শহর Berhampore এর পঞ্চাননতলা থেকে কারবালা রোড হয়ে কাশিমবাজার যাওয়ার রাস্তা। দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল দশা, অভিযোগ এলাকার সাধারণ মানুষের। Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকা এই রাস্তা বর্তমানে সাধারণ মানুষের চলাচলের অযোগ্য। যদিও জেলা পরিষদ থেকে ঢিলছোড়া দূরত্বে এই রাস্তা নিত্যদিন ভারী যানবাহন যাতায়াত করে এই রাস্তা দিয়ে। কাশিমবাজার স্টেশন থেকে পণ্যবাহী ট্রাক প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে গন্তব্যে পাড়ি দেয়, কিন্তু বর্তমানে এই রাস্তার এমনই বেহাল দশা, সাধারণের চলাচলের অযোগ্য হয়ে গিয়েছে। ঘটছে দুর্ঘটনা, তবুও নির্বিকার প্রশাসন।
রাস্তার পরিস্থিতি মানে এরকমই রাস্তার পরিস্থিতি অনেক দিন ধরেই, অনেকক্ষণ ধরেই, অনেক দিন ধরেই দেখছি আমরা এগুলো। অবশ্যই হয়, মানুষের তো হবেই। রাস্তা যদি গর্ত গাড্ডা থাকে তাহলে তো মানুষের অসুবিধা হবেই। তার মানে আমাদের এটা গ্যারেজ, জল জমে যাচ্ছে দেখছেন বলেই তো রাস্তাটা খাম হয়ে গেছে না। না না, মেন হচ্ছে নিকাশি রাস্তা নাই। এর এগুলো সরকার এগুলো আমাদের ঠিকঠাক করে দেবে, এটাই, তাই কি না বলুন? আমার দিদি আছে রাজ্য সরকারের, উনি ঠিক করার মালিক। কি ও দিদি তো দেখবে, নিজে এসে দেখবে। আমরা বলার কি আছে নাকি? আমরা ছোটোখাটো মানুষ, ওখানে জায়গায় যেতে পারবো না দিদির পাশে, তাই কি না? দিদি নিজে বিচার করবে এসে উনি। আমার নাম আকবর শেখ।
এটা মোটামুটি অনেক দিন হয়ে গেল, 6 মাস থেকে পড়েছে এইভাবেই। মানে আবার টোল তুলছে, সমস্যা তো হবেই। আমাদের লোড ভ্যান নিয়ে গেলে আমাদের সমস্যা হবে না? চাইবো রাস্তা ভালো হলে আমাদের সব।
তাই তো মনে হচ্ছে লরি টরি আসছে, রাস্তা খারাপ, বিশাল গর্ত। অনেক দিন ধরে এরকম গর্ত। বর্ষাকালে তো খুবই অসুবিধা। হ্যাঁ, ভয় তো আছে, ভয় তো হচ্ছেই, বড় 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 গর্ত আছে।
কী করবো বলুন, এরকম হামেশাই সারে, হামেশাই এরকমই হয়ে যায় লরির জন্য। আমার তো গাড়ি উল্টে গেছিলো আসার সময়, আবার গেলাম, চাবি ভুলে গেছিলাম, আবার গেলাম, গাড়ি উল্টে গেছিলো, মানে জল ছেপে আছে, বুঝতে পারিনি গর্তটা। কী চাইবো, আবার মেরামত হোক রাস্তা, এটাই চাইছি। সারে আবার ঠিক হয়ে যায়, আবার এরকমই হয়ে যায়, মোটামুটি থুতু দিয়ে ছাতু ভিজানোর মতন।